এই কিশোর যৌবনের শুরুর এই যুবক আব্দুল্লেবনা অমরাদি আল্লাহ তালা নু বলছেন যে আমি মদিনার মসজিদের নববিতে বসেছিলাম জনের একজন আমাদের সাথে আবু বকর অমর অসমানাদী আল্লাহ তালা আরো কয়েকজন ছিলেন দশ নম্বর ছিলাম আমি ইলিশা মিনাল আনসার এমত অবস্থায় এই সময়ে একজন আনসারি যুবক অর্থাৎ মদিনার যুবক মসজিদে এসে ঢুকলেন এটাও যুবক খেয়াল করেন কারণ এখান থেকে যুব সমাজের পক্ষ থেকে শুভেচ্ছা দেওয়া হচ্ছিল শুনে আমার মনে পড়ল যে যুবকেরা যে ইসলামের সবচেয়ে বড় সৈনিক এবং জান্নাতে সবচেয়ে বড় অগ্রগামী এটা একটু যুবকদের সামনে আমাদের সামনে বুড়ো যারা আদমরা ওরে নবীন ওরে আমার কাঁচা আদমরাদের ঘা মেরে তুই বাঁচা তো ঘা মারার দায়িত্বও যুবকদের আমরা যারা বুড়ো হয়ে গেছি আমাদের মস্তিষ্ক মন মগজ ভরে গেছে কুসংস্কার স্থবিরতা সত্যকে গ্রহণ করতে পারি না সত্য মিথ্যার বিরুদ্ধে উঁচু হতে পারি না কি হবে সবকিছুতে পাপ করতেও দুর্বলতা পুণ্য করতেও দুর্বলতা তাই যুবকদের অবস্থাটা দেখেন রসুল্লাহ সাল্লামের চারিপাশে যুবকরা থাকতেন আর তিনি বা কত সুন্দর আচরণ করতেন কিশোর যুবকদের সাথে আর কিশোর কিশোর রসুল্লাহ সাল্লাম যখন মদিনায় যান তখন বয়স মাত্র সাত আট বছর

আমি যতটুকু পেরেছি আদব শিখিয়েছি আপনি একে খাদেম হিসেবে নেন আপনার খেদমত করবে দশটা বছর মদিনার জীবনে রসলামের খেদমত করেছেন আনাসেব নেমালে খেদমত তো বোঝেন বাড়ির ভিতরে ঘরের ভিতরে রাগের মাথায় স্নেহের মাথায় সব সময় অর্থাৎ আমাদের প্রকৃত তবিয়ত কি এটা ভালো জানে বাড়ির ভিতর যারা থাকে ঠিক না

আনাজ উনি একটা কাজে পাঠিয়েছেন কিশোর ছেড়ে কাজের যেতে যেতে যুবক শিশুরা খেলা করছে দাঁড়িয়ে একটু দেখছে প্রসূদবাল বুঝতে পেরেছেন যে আনাজ যায় কিনা উনি নিজে বেরিয়েছেন যে দেখেন আনাজ খেলা দেখছে মুচকে এসে বলছেন কি ব্যাপার খেলা দেখছো আচ্ছা দেখো আমি নিজেই যাচ্ছি আর আমরা হলে কি বলতাম আমরা হলে মায়ের না হলো পাঁচটা গায়ে তো দিয়েই দিতাম তো যেটা বলছিলাম এই আনসারি যুবক মদিনার যুবক আসছে ও যুবক জানে নামাজের সময় গেলে ভিড় সব কথা বলতে পারবো না অফ টাইমে রসুল্লাহ আসলামের কাছে অল্প মানুষ আছে আমি আমার সবচেয়ে জরুরি প্রশ্নটা জেনে নিই যে মশলা শুনেছে আপনার তো মশলা শোনেন দুনিয়ার কি মশলা পরকে ঠকানোর মশলা আমি আবার প্রশ্ন দেখে বুঝি এটা ঝগড়ার প্রশ্ন এ প্রশ্নের উত্তর দিলেও গুণা হবে শুধু ঝগড়ার প্রশ্ন এই ছোট ছোট মুস্তাহাব আমল নিয়ে ঝগড়া বাঁধানো প্রশ্ন অথবা আরেকজনের ঠকানো প্রশ্ন না প্রশ্ন হবে নিজের আমল বাড়ানো প্রশ্ন করলেও যুবক এসে প্রশ্ন করছে মুসলমানদের ভিতরে শ্রেষ্ঠ সেরা মুসলমান কে কি জন্য প্রশ্নটা করলেন সেরা মুসলমানকে চিনে সালাম করে দোয়া নেবেন এই জন্য ঠিক না এই জন্য তাই না কি জন্য নিজে সেরা মুসলমান হবেন যুবক সে চাই সব মুসলমানের সেরা হবে সে কখনো ছোটখাটো কোনো প্রশ্ন করিনি একবারে ফাস্ট ক্লাস ফাস্ট কোথায় গেলে পড়বে সেটা বলেন কথা বুঝেননি আমরা শুধু মক্তরা শুনি আর চলে যাই জীবন ঘোরানোর চিন্তা করি না অথবা অনেক সময় আমি প্রশ্ন করি বিভিন্ন প্রসঙ্গে বা আজকে অলি আল্লাহদের আমল আলোচনা করব কি জন্য যেন আমরা সমাজের আউলে একাডেমের চিনে তাদের কাছে যেতে পারি তাদের থেকে দোয়া নিতে পারি সবাই বলে হ্যাঁ হ্যাঁ তা উদাহরণ দিই যে একজন সাঁতার শিখে এক গুরুর কাছে গেল গুরু সাঁতার শিখিয়ে দাও চলো গুরু নিয়ে পানিতে নামে হাত ধরে থাকলো ও সাঁতার কাটলো ভাই তার ভাই হাত তুলে আনলো গুরু আবার সাঁতার কাটবো পানিতে নিয়ে যে হাত ধরে থাকলো সাঁতার কাটলো চলে আসলো আরেক এক গুরুর কাছে গেল চলো সাঁতার শিখাবো হাত ধরে থাকলো অনেকক্ষণ সাঁতার কাটলো নিয়মকানুন বলে দিল এরপর ধাক্কা বেরিয়ে পানির ভিতরে ফেলে দিলো গুরু হাত ধরো হাত ধরে হাত ধরো তুই সাঁতরা ও পানি টানি খেয়ে দুই চার পাঁচটক খেয়ে কোন রকমে গুলি আসলো সাঁতার শিখবে কোন গুরুর কাছে

রসুল্লাহাম সেই রকমই উত্তর দিচ্ছেন সুন্দর করে এক কথায় আহসান মুসলমানদের ভিতরে সেই বেশ মুসলমান যে বেশি তাহাজ পড়ে যে বেশি জিকির করে যার জুব্বাটা বেশি বড় যার পাগড়ি বেশি সুন্দর যে বেশি দান খয়রাত করে যে বেশি বারো হজ করেছে যে বেশি নকল নামাজ পড়ে কিচ্ছু বলেন সব ভালো সব ইমানের কর্ম সব ঠিক আছে কিন্তু শ্রেষ্ঠ মুমেন মুসলমান হওয়ার জন্য রসুলাম এদিকে গেলেনই না মুসলমানদের ভিতরে সেই শ্রেষ্ঠ যার আচরণ সবচেয়ে সুন্দর আচরণ হলো চরিত্র ব্যবহার মানুষের সাথে হাসান মানুষের সাথে ব্যবহার করো সুন্দর ব্যবহার স্ত্রীর সাথে ছেলের সাথে মেয়ের সাথে বাবার সাথে মায়ের সাথে সাথে কাস্টমারের সাথে সকল মানুষের সাথে তোমার আচরণ হবে ভালো কাউকে তোমার আচরণে কষ্ট দেবে না এই মানুষটাই হলো সবচেয়ে ভালো মুসলমান